জান্নাতুল মুবারকের মধ্যে আমাদের আব্বাজান হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আদম রে, পবিত্র কোরআনে হাকিমের আমানাত আমি ইনসানের উপর দিতে চাই, মানুষের উপর দিতে চাই, হামালাহাল ইনসান, মানুষের উপর দিতে চাই। ও আদম সফিউল্লাহ আলাইহিস সালাম, পবিত্র কোরআনে হাকিমের আমানাত গ্রহণ করতে রাজি আছো কিনা? মোহতারাম ভাইরা আমার, জান্নাতুল মোবারকের মধ্যে আমাদের আব্বার সাথে আল্লাহর কথা হইতেছে। আল্লাহ ডাক দিয়ে বলে, আদম রে, পবিত্র কোরআনে হাকিমের আমানাত তোমার সন্তানদের উপর আমি দিতে চাই, গ্রহণ করতে রাজি আছো কিনা? আমাদের আব্বাজান আদম আলাইহিস সালাম আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ, গ্রহণ করতে রাজি আছি, তবে শর্ত আছে। কয়, কি শর্ত? 1 নম্বরে আমি জানতে চাই, পবিত্র কোরআনে হাকিমের আমানাত যদি আমি গ্রহণ করি আল্লাহ, বিনিময়ে আমার সন্তানদেরকে তুমি কি দান করবা? মোহতারাম ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদের আব্বাজান হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, আদম রে, পবিত্র কোরআনে হাকিমের আমানাত যদি তোমার সন্তানেরা সঠিকভাবে গ্রহণ করতে পারে, কোরআনে হাকিমের সঙ্গে যদি বেয়াদবি না করে, কোরআনে হাকিমকে যদি বুকের মধ্যে জড়ায়া কোরআনে হাকিমের গেলাফে চুমা লাগাইতে পারে, পবিত্র কোরআনে হাকিমওয়ালা যারা আছে, উলামায়ে কেরামদেরকে যদি দিল দিয়ে মহব্বত করতে পারে, ভালোবাসতে পারে, আদম রে, জেনে রাখো, জেনে রাখো, বিনিময়ে আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানায় দিব। জোরে কন সুবহানাল্লাহ। মুহতারাম ভাইরা আমার, আমাদের আব্বাজান আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ, কোরআনের কারণে যদি জান্নাতে যাওয়া যায়, রাজি হয়ে গেলাম, আমার সন্তানের উপর কোরআন দিয়ে দেন। জোরে জোরে কন সুবহানাল্লাহ। মুহতারাম ভাইরা আমার, জান্নাতুল মুবারকের মধ্যে আমাদের আব্বাজান হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহর কাছে একটু জানতে চায়, আল্লাহ, কোরআনে হাকিম হলো আসমানি কিতাব, এই আসমানি কিতাব তো তুমি সাধারণ কোনো মানুষের উপর নাজিল করবা না। পবিত্র কোরআনে হাকিম, এই আসমানি গ্রন্থ, এই আসমানি গ্রন্থটা তুমি কার উপরে নাজিল করবা? আমার সেই কলিজার টুকরা ভাগ্যবান সন্তান কে হবে আল্লাহ? আমি জান্নাতুল মুবারকের মধ্যে আমার সেই কলিজার টুকরা ভাগ্যবান সন্তানকে একটু দেখতে চাই। জোরে জোরে কন সুবহানাল্লাহ।
আমার নবী বলেন হাদিস পাকের মধ্যে, কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখানা হাদিস বলেছেন, আমি নবী ছিলাম সেই সময় যখন নাকি আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম পানি মাটির মধ্যে ছিল। মুহতারাম ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদমের আগে নবী বানিয়ে রেখেছেন। মুহতারাম ভাইরা আমার, আমাদের আব্বাজান আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জানতে চাইলেন, ইয়া রাব্বাল আলামিন, পবিত্র কোরআনে হাকিমটা আমানাত হিসাবে তুমি ইনসানের উপর দিবা, কার উপরে তুমি নাজিল করবা, কে সে নবী হবে? মুহতারাম ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, আদম রে, পবিত্র কোরআন আমি যার উপরে নাজিল করব সে হবে সর্বশেষ নবী, আখেরি জামানার নবী, তার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম ভাইরা আমার, আমাদের আব্বাজান হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতুল মুবারকের মধ্যে থেকে আমার আল্লাহকে মোহাব্বতের স্বরে একটা ডাক দিছে, আল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই দিল থেকে আমার আল্লাহরে গভীর রাত্রে একটা ডাক দেন, বলেন আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। ও উত্তরার মুসলমান, ভালো করে খেয়াল করবেন প্রিয় ভাইয়েরা আমার, আমাদের আব্বাজান আদম আলাইহিস সালাম জান্নাতুল মোবারকের মধ্যে মায়ার স্বরে নিয়া আমার আল্লাহর একটা ডাক দিছে, আল্লাহ, যার উপরে কোরআনটা নাজিল করবা তার নাম তো হলো মুহাম্মদ। ও আল্লাহ, জান্নাতের মধ্যে এই দুই নয়নে আমার কলিজার টুকরা মুহাম্মদকে আমি দেখতে চাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম ভাইরা আমার, তাফসীরের মধ্যে এসেছে, মুফাসসিরিনে কেরাম লিখেছেন, আমাদের আব্বাজান হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আদম রে, আমার কলিজার, আমার বান্দা তোমার কলিজার টুকরা সন্তান মুহাম্মদ রে দেখার জন্য দিলের মধ্যে আগ্রহ কম না বেশি? মুহতারাম ভাইরা আমার, আদম আলাইহিস সালাম ডাক দিয়ে আল্লাহ, এই মুহূর্তে মুহাম্মদ রে দেখার জন্য কলিজা পাগল হয়ে গেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এবার ডাক দিয়ে আদম রে, তোমার ডান হাতের বৃদ্ধা আঙ্গুল একটু উঁচু করো। মুহতারাম ভাইরা আমার, হযরত আদম আলাইহিস সালাম ডান হাতের আঙ্গুল উঁচু করতে দেরি আছে, ডান হাতের আঙ্গুলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মায়ার নবী হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবির চেহারা লাগাইতে দেরি করে নাই। জোরে জোরে কন সুবহানাল্লাহ। দুইটা হাত উঁচু করে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও উত্তরার মুসলমান, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখেছে, মুহতারাম ভাইরা আমার, দিলের মধ্যে আগ্রহ জাগছে। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, মানুষের চেহারা আবার এত সুন্দর কেমনে হয়? ও আল্লাহ, মানুষের চেহারা এত সুন্দর কেমনে হয়? রব্বুল আলামিন, আমার দিল চায়, আমার মন চায় মোহাম্মদের কপালে একটা চুমা লাগায় দেই। মোহতারাম ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, চুমা দেওয়ার জন্য দিলের মধ্যে আগ্রহ কম না বেশি? মোহতারাম ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, আল্লাহকে আদম ডাক দিয়ে কয়, আল্লাহ, চেহারায় চুমা লাগানোর জন্য কলিজা পাগল হয়ে গেছে। মোহতারাম ভাইরা আমার, আল্লাহ ডাক দিয়ে কয়, আদম, দেরি করো না, মোহাম্মদের কপালে তুমি চুমা লাগায় দাও। জোরে জোরে কন সুবহানাল্লাহ। মোহতারাম ভাইরা আমার, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালে হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম চুমা দিলেন। আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমার 2 নাম্বার প্রশ্ন। বলে, কি তোমার প্রশ্ন? হযরত আদম আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, আল্লাহ, মুহাম্মদ আরবির প্রতি তুমি কোরআনটা কবে নাজিল করবা? মুহতারাম ভাইরা আমার, আল্লাহ ডাক দিয়ে কয়, ও আদম আলা নবিয়িনা, ও আদম আলাইহিস সালাম, মুহাম্মদের উপর কোরআন নাজিল করব ওই সময় যখন নাকি মুহাম্মদের বয়স হবে 40 বছর। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমাদের নবী হাবিবে কিবরিয়া, ওয়াজ চলবো নি? চলবো? কারা কারা আল্লাহর হাত দেখান। মাশাআল্লাহ, আল্লাহ মঞ্জুর করেন, বলে আমিন। আরো জোরে কন আমিন। কত সময় চলবো? হ্যাঁ, সারা রাত? এই সারা রাত কেটে কেটে দিই, সারা রাত। সুবহানাল্লাহ, সারা রাত বলে, সবাই বলে সারা রাত। প্রধান বক্তা যখনই আসবে বয়ান খতম হয়ে যাবে। আল্লাহ মঞ্জুর করেন, বলেন আমিন। আরো জোরে কন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছ থেকে জেনেছেন আখেরি জামানার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স যখন হবে তার 40 বছর, 40 বছর বয়স হওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ ওহী নাজিল করবেন। প্রিয় ভাইয়েরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 40 বছর 3 মাস। কয় মাস? আরো জোরে কন।
3 মাস 17 দিন। কয়দিন? 17 দিন 13 ঘন্টা। রমজান মাস। কোন মাস? কোন মাস? রমজান মাস, 17ই রমজান। প্রিয় ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 40 বছর 3 মাস 17 দিন 13 ঘন্টা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমার একটা পাহাড় আছে, কাবা থেকে 3-4 কিলোমিটার দূরে একটা পাহাড় আছে, ওই পাহাড়টার নাম হলো জাবালে নূর। জাবালে নূরে গেছেন? হাজি আছেন? দেখি কয়জন হাজি আছেন? মাশাআল্লাহ, অনেক হাজি আছে। জাবালে নূরে উঠেছেন আপনারা কেউ? উঠেছেন উপরে? একজন বীর মুজাহিদ পাইছি, কয় উঠছি। জাবালে নূরে উঠা বড় সাংঘাতিক কঠিন জিনিস। 16 সালে আমার সাথে 5-6 জন বুড়ো মানুষ গেছে। এ শোনেন, বুড়ো মানুষরা কিন্তু দেশি মুরগির আড্ডি চাবাইছে, আর আমরা চাবাই হলো পোলট্রি মুরগির আড্ডি। কথা বলছে? এই পোলট্রি মুরগির আড্ডি চাবানোর কারণে আমরা ঢাকার মানুষ সব পোলট্রি হয়ে গেছি, ঠিকই না? আর আগের যুগের মানুষ হলো দেশি মুরগির হাড় চাবাইছে, যার কারণে হাড় এমন শক্ত, আতুদ্দে বাড়িলেও হাড় ভাঙ্গে না বুড়ো মানুষের। কথা ঠিক? এইরকম পাঁচ বুড়ো গেছে আমার সাথে। প্রিয় ভাইরা আমার, পাঁচ বুড়োর পাঁচ বুড়োই আমার কয় কি, হুজুর, কেছে? কয় কি যে আমাকে এক একখানের রুমাল কিনে দেন। ওই যে আজি রুমাল, ওই মক্কায় আবার রাস্তাঘাটে বেচে বিটিরা, কালা কালা বড় বড় উঁচা উঁচা বিটিরা এগুলো বেচে। কয় কি, আমাকে এক একখান রুমাল কিনে দেন। রুমাল দিয়ে কিনতে হবে? আমি বলছি মনে হয় বাড়ি টাড়ি নিব। কয় না, বাড়ি নিব না, কাম আছে। কয়, কি কাম? কয়, দেন কিনে। পাঁচ বুড়োরে নিয়ে এক একখান দিছি রুমাল কিনে। রুমাল কিনে দেওয়ার পরে সকালবেলা বুড়া কোন জায়গাতে কি শুনছে রাত্রির বেলা আল্লাহ ভালো জানে, সকালবেলা উঠেই ওই রুমাল মাজায় বান্ধিয়ে লাইছে শক্ত দিয়ে। এটা কি এলো? রুমাল শক্ত করে মাজায় বান্ধিয়ে ফেলাইলো, রহস্য বুঝতে পারলাম না। এখন আমার এই বুড়োর যে প্রধান আমির বুড়ো, ওই বুড়ো কয় কি, হুজুর, এইছে কয় কি, কোনো কথা কবেন না, আপনি যদি পারেন তাই চলেন, আর যদি না পারেন তাহলে আমরা জাবালে নূরে উঠবো, মাজায় রুমাল বান্ধা সারা জাবালে নূরে উঠে যাবে। আমি কইলাম চলেন। মুজাহিদ পাঁচজনরে নিয়ে রওনা দিলাম সকালবেলা জাবালে নূরে উঠতে। আমি তো বললাম না পোলট্রি মুরগির হাড় খাইছি, আমি সে বুড়োদের সাথে পারি না, উঠে একেবারে সেয়াই চলে যাচ্ছে, সব আমার আগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, অশেষ রহমত, ঢুকছি তো ঢুকছি হিরা গুহার মধ্যে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধু সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আকায়ে নামদার, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোরআন নাজিল করেছিলেন। জায়গাটার নাম হলো হিরা গুহা। জোরে জোরে কন সুবহানাল্লাহ।
এই হীরা গুহার মধ্যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করছে। প্রিয় ভাইরা আমার, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন নাজিল হওয়ার বেশ কিছুদিন আগ থেকে ওই গুহার মধ্যে গিয়ে মাথাটা এরকম নিচু করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধ্যান করতেন। কার ধ্যান? আরো জোরে কন, আল্লাহর ধ্যান। মাথা এরকম নিচু করে দিয়ে ধ্যান করতেছে, আল্লাহর ধ্যান। টাইমটা হলো আসরের পরে, মাগরিবের আগে। আকাশটা হালকা হালকা মেঘাচ্ছন্ন, আকাশে হালকা মেঘ। এই মেঘওয়ালা আকাশ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহার মধ্যে আছে, চতুর্দিক ফাঁকা, কোথাও কোনো মানুষ নাই, মরুভূমি আর মরুভূমি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যান করতেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানের মধ্যে হঠাৎ করে একটা আওয়াজ চলে আসলো। আওয়াজটা হলো ইকরা। কোরআনের সর্বপ্রথম আওয়াজ, সুবহানাল্লাহ কোন। কোরআনের সর্বপ্রথম আওয়াজ ইকরা শব্দের অর্থ হলো আপনি পড়ুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ধ্যান করতেছে, যখন নাকি আওয়াজটা শুনছে, ফাঁকা আওয়াজ, ইকরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহূর্তের মধ্যে থম করে কাঁপে উঠছে। কি রে? গুহার থেকে বেরোয় গেছে, ডাইনে তাকায়, বামে তাকায়, উপরে তাকায়, নিচেই তাকায়, পিছনে তাকায়, চতুর্দিক শুধু তাকায় আর তাকায়, কোনো মানুষজন কেউ নাই, কাউকে দেখা যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথাবার্তা না বলে ডাইরেক্ট হযরত খাদিজাতুল কুবরা, আম্মাজান খাদিজাতুল কুবরার ঘরে চলে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে গিয়ে কিচ্ছু বলে নাই। এনে একটা সবক আছে কিন্তু, তার মানে বাইরে যা ঘটবে বিটির কাছে বলবেন, বুঝছেন নি সবকটা? আর বিটিরা হলো খালি ফেসায়, খালি ফেসায়। একটা কথা শুনলে আপনার ঘুম না হোক, বিটিকে কোনো ঘুম নাই যতক্ষণ পর্যন্ত, তাকে হলো নাড়ি পাতলা, বাংলা কথা। আপনার কথাটা অন্য দুই চার বিটিকে নিয়ে গল্প গুজব না করতে পারবে, ততক্ষণ সে ঠান্ডাই হবে না। এ হলো বিটিকে স্বভাব। বিটিরা যারা ওয়াজ শুনতেছে আমার উপর রাগ হবে, মানে কোন হুজুরটা নিয়ে আনছে কয়েকটি আমাকে নাড়ি পাতলা। প্রিয় ভাইয়েরা আমার, ভালো করে খেয়াল করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজার কাছে গিয়ে কিচ্ছুই বললেন না, পুরা সাইলেন্ট। এই ছেলে, এই, এই, ওঠা বসা করবা না, গেলে চলে যাও, আর ডিস্টার্ব হয়। ভালো করে খেয়াল করেন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গেলেন। পরের দিন আবার হীরা গুহার মধ্যে, টাইম কিন্তু একই টাইম, আসরের পর মাগরিবের আগে, মাঝখানের টাইম। আজকেও আকাশে মেঘ, হালকা হালকা মেঘ। এইগুলো ঘটাচ্ছেন কে? আরো জোরে বলেন কে?
কুরআন কেমনে আমি পাইলাম, কুরআন কিভাবে পাইলাম, সেইটা আপনাদেরকে বুঝাবো আজকে। কুরআন কেমনে আসলো, কোন লাইনে, কিভাবে, কোন পন্থায় আমার আপনার কাছে কুরআন পৌঁছাইলো, এটা আপনাদেরকে বোঝাবো আজকে। প্রিয় ভাইয়েরা আমার, ভালো করে খেয়াল করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকেও মাথা নিচু করে ধ্যান করতেছে। হঠাৎ করে আমার নবীর কানে আজকেও আওয়াজ চলে আসছে, ইকরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেরোয় গেছে। বেরোই যে আজকেও তাকাই চতুর্দিক দেখে কোনো মানুষজন কেউ নাই। মোহতারাম ভাইয়েরা আমার, আবার বাড়ি চলে গেছে। পরের দিন আবার আসছে। 3 দিনের দিন মাথা নিচু করে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে মনে, 2 দিন কে ইকরা ইকরা কয়ে যায় বুঝি না, ভাষা তো আরবি, প্রিয় ভাইয়ের আমার, কিন্তু বলে কে, কেন বলে, কি জন্য, কারণ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিনের দিন মাথাটা নিচু করে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকেও ফাঁকা আওয়াজ শুনেছে, ইকরা। গত 2 দিন থেকে আওয়াজের জোর বেশি, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয় পাওয়া কম। প্রথম দিন ভয় বেশি, দ্বিতীয় দিন একটু কম, পরের দিন তেমন ভয় পাই নাই। সঙ্গে সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বীর মুজাহিদের মতো বেরোয় গেছে। বের হওয়ার পরে হীরা গুহার থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ফাঁকা আওয়াজ পাইছে, আল্লাহর হাবিবও ফাঁকা তিনটা আওয়াজ মেরে দিছেন। জোরে কন সুবহানাল্লাহ। 1 নাম্বার, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে কয়, মান আনতা, এ কে তুমি? 2 নাম্বার, লিমা জিইতা, কেন আসো? প্রত্যেক দিন কেন আসো? তিন তিন দিন হয়ে গেল, আসো কেন? 3 নাম্বার প্রশ্ন, লিমান আরসালতা ইলাইয়া। আল্লাহ রসুল বলে, তুমি যে আসো, তুমি একা আসো না, নিঃসন্দেহে তোমার পিছনে একজন আছে। বলো তো দেখি কে তোমাকে আমার কাছে পাঠিয়ে দেয়? জোরে জোরে কন সুবহানাল্লাহ। মোহতারাম ভাইরা আমার, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন তিন দিন পর্যন্ত ফাঁকা আওয়াজ দিয়েছিলেন। প্রিয় ভাইরা আমার, নবীজি মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাঁকা আওয়াজ শুনেছিলেন। যখন নাকি তৃতীয় দিন আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন ছুড়ে দিয়েছেন, প্রিয় ভাইরা আমার, মুহূর্তের মধ্যে মানুষের আকৃতিতে সুন্দর পাগড়ি লাগাইয়া, চমৎকার কাঁচা কাঁচা দাড়ি, দারুণ আলিশান সাদা দবদবে একটা জুব্বা লাগিয়ে হযরত জিবরিল আমিন আমার নবীর সামনে এসে হাজির হয়ে গেছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, তাহলে তুমি এতদিন পর্যন্ত ইকরা ইকরা শব্দ বলেছিলে। প্রিয় ভাইরা আমার, আমার নবীজির এই কথাটা বলতে দেরি আছে, মুহূর্তের মধ্যে হযরত জিবরিল আমিন আমার নবীকে মারাত্মক ভেবে চেপে ধরতে দেরি করে না।
রসুল বলে, আমার কাছে মনে হইতেছে আমার হাড্ডি গুড্ডি ভাঙ্গে আমার পিছন দিয়ে বের হয়ে যাবে, এত জোরে, এত সাংঘাতিক বেগে হযরত জিবরিল আমিন ধরে বইছে। চাপ দিয়ে ধইরা, ফাঁকা আওয়াজে যেই কথা ইকরা, এবার চাপ দিয়ে ধরে নবীজি বলে ইকরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মা আনা বিকারিইন, আমি তো পড়তে পারি না। আমার নবী পড়তে পারবে কেমনে? রসুল বলেন, আনা বুইস্তু মুআল্লিমান। রসুল বলেন, গোটা পৃথিবীর মানুষের জন্য, উম্মতের জন্য আল্লাহ আমাকে শিক্ষক হিসাবে পাঠিয়েছেন, আমার কোনো শিক্ষক নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। রসুল বলে, আমি শিক্ষক মানবতার জন্য, আমার কোনো শিক্ষক নাই। প্রিয় ভাইয়েরা আমার, তো রসুল পড়তে জানবে কেমনে? পড়াইবে কিডা? পড়ানোর তো কেউ নাই। রসুল বলে, মা আনা বিকারিইন, আমি তো পড়তে পারি না। মুহূর্তের মধ্যে জিবরিল আমিন ঠুস করে ছাড়িয়ে দিছে। পড়তে পারে না, তার ধরি লাভ কি? প্রিয় ভাইয়েরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে চিন্তা করছে যে যাক বাঁচা গেছে, হাড় গোড় ভাঙ্গিয়ে এলাচ্ছে চাপ দিয়ে, যাক আলহামদুলিল্লাহ, পড়তে পারি না কইছি, মুহূর্তের মধ্যে ছাড়িয়ে দিছে। এ ছাড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আবারও ধরে বইছে। গতবার যেভাবে ধরছে তার থেকে আরো জোর, আরো বেশি, আর একটু জোর বাড়াই দিয়ে ধরছে। আবার কয় ইকরা। নবীজি বলেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে পারি না, আমি পড়তে জানি না। মুহূর্তের মধ্যে আবার ছাড়িয়ে দিয়েছে, আবার ছাড়িয়ে দিয়ে আবার ধরছে, কয় ইকরা। নবীজি বলেন, মা আনা বিকারিইন, কইছি না আমি তো পড়তে পারি না। মোহতারাম ভাইরা আমার, ইতিহাস বড় দারুণ। পবিত্র কোরআনে হাকিমের তাফসিরের মধ্যে বড় দারুণ মেসেজ এসেছে। মোহতারাম ভাইরা আমার, বড় চমৎকার মেসেজ এসেছে। প্রিয় ভাইরা আমার, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয়বার আমার নবীকে ছেড়ে দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সূরাতুল আলাকের একসাথে পাঁচটি আয়াত তেলাওয়াত করেছেন। মোহতারাম ভাইরা আমার, জিবরিল আমিন আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। মুহতারাম ভাইরা আমার, উত্তরার মুসলমান ভালো করে খেয়াল করবেন। প্রিয় ভাইরা আমার, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনে হাকিমের পাঁচটি আয়াত যখন শ্রবণ করেছেন, আল্লাহর হাবিবের আয়াতে কারিমা শুনতে দেরি আছে। মোহতারাম ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনের সাথে সাথে পাঁচটি আয়াত তেলাওয়াত করতে দেরি করে নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রিয় ভাইরা আমার পবিত্র কোরআনে হাকিম নাজিল হওয়া আরম্ভ হয়ে গেল। সূরাতুল আলাকের 5টি আয়াত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে হাকিমের উদ্বোধন করলেন। মুহতারাম ভাইরা আমার, তাফসীরের মধ্যে এসেছে, মুফাসসিরিনে কেরাম লিখেছেন, পূর্বে তিনবার ফাঁকা আওয়াজ পেয়েছেন ইকরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন না। মুহতারাম ভাইরা আমার, পরবর্তীতে আবার জড়িয়ে ধরে তিনবার বলেছেন ইকরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পড়তে পারি না। পরবর্তীতে যখন একাধারে জিবরিল আমিন 5টি আয়াত তেলাওয়াত করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুনতে দেরি আছে, মুহূর্তের মধ্যে 5টি আয়াত তেলাওয়াত করতে দেরি হয় নাই। প্রিয় ভাইয়েরা আমার, এর ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম লিখেছেন, প্রথমে পড়ল না, পরে কেন পড়ল? মুহতারাম ভাইয়েরা আমার, আমার নবীর দিলের তামান্না হলো, দিলের আরজি হলো, পড়তে যদি হয় আল্লাহর নাম ছাড়া পড়বো না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কার নামে পড়বো? আরো জোরে কোন, কার নামে? ইকরা, আপনি পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই রবের নামে যেই রব আপনাকে সৃষ্টি করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এমন কথা শোনার পরে নবীজি কি চুপ থাকতে পারে? আরো জোরে কোন, পারে না? ইকরা, আপনি পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম ভাইয়েরা আমার, তার মানে বোঝা গেল যা কিছু পড়ব কার নামে শুরু হবে? কার নামে? আরো জোরে কোন, কার নামে? দুনিয়াতে যত কর্ম করব সব কার নামে শুরু করব? আল্লাহর নাম নিয়ে। আল্লাহর নামে শুরু করলে বরকত রহমত আছে না নাই? আরো জোরে কন, বরকত রহমত আছে না নাই? মুহতারাম ভাইয়েরা আমার, আল্লাহর নামে শুরু করতে দেরি আছে, রহমত আর বরকতের সয়লাব হতে দেরি হয় না। জোরে কন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এটা সুন্নাহ। বলেছিলাম হুকুম মানব কার? আরো জোরে কন, আল্লাহর। তরিকা কার? রসুলের তরিকা। রসুলের তরিকার মধ্যে একটা তরিকা হলো, দুনিয়াতে যত ভালো কাজ আছে সব ভালো কাজ করার শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। কি বলতে হবে? আরো জোরে কন, বিসমিল্লাহ। এবং যত ভালো কাজ আছে সব ডান দিক থেকে শুরু হবে। কোন দিক থেকে? আরো জোরে কন। প্রিয় ভাইয়েরা আমার, জুতা পায়ে দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? আরো জোরে কন, ভালো কাজ। ডাইন পা আগে, কোন পা? আরো জোরে কন। মসজিদে ঢুকা ভালো না খারাপ? ভালো না খারাপ? কোন পাও আগে?
জামা গায়ে দেওয়া ভালো না খারাপ? ভালো না খারাপ? আগে ডাইন হাতা, কোন হাতা? ডাইন হাতা। মোহতারাম ভাইয়েরা আমার, ভালো করে খেয়াল করবেন, মসজিদুল মুবারকে ঢোকার আগে ডাইন পা, বের হওয়ার সময় বাম পা। কোন পা? বাম পা। প্রিয় ভাইয়েরা আমার, খানা খাওয়া, খানা খাওয়া কাজটা ভালো না খারাপ? আরো জোরে কন, ভালো না খারাপ? এর চেয়ে ভালো কাজ আছে নি আর?